আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুফতি ফজলে রাব্বী, শিক্ষক ইকরা বাংলাদেশ বনশ্রী। আজকে আসন্ন মাহে রমাদান মাস উপলক্ষে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু মাসালা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা যে মাসালাটি নিয়ে কথা বলবো সেই মাসালাটি হলো তারাবির নামাজ 20 রাকাত পড়বো নাকি 8 রাকাত পড়বো। এ নিয়ে আমাদের বাংলাদেশের মধ্যে বহুত আলোচনা এবং সমালোচনা হয়ে থাকে এবং এটা নিয়ে বহুত ইখতিলাফ দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্টভাবে কত রাকাত tarabi পড়েছেন এটা কোনো সাহাবায়ে কেরাম বর্ণনা করেননি। তবে উল্লেখ পাওয়া যায় যে গ্রহণযোগ্য একটি মত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে 23 রাকাত নামাজ বেশি আদায় করেছেন। পরবর্তীতে দেখা যায় হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মসজিদে দাঁড়িয়ে মিম্বারে যখন তিনি ডাক দিলেন, উবাই ইবনে কাআব এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দ্বারা তিনি 20 রাকাত নামাজ পড়িয়েছেন। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ অনুযায়ী অথবা তার আমল অনুযায়ী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিই প্রথম 20 রাকাত তারাবির নামাজ পড়িয়েছেন এবং সমস্ত সাহাবায়ে কেরামরা তারা পড়েছেন। তবে 8 রাকাত নামাজের পক্ষের যে হাদিস সেটি হলো আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাস এবং রমাদান মাসের পরবর্তী অন্যান্য মাসে 13 রাকাতের বেশি নামাজ আদায় করেননি। এ দ্বারা জানা যায় যে তিনি 8 রাকাত নামাজ বেশি পড়েছেন, যেটাকে তারা tarabi হিসাবে গণ্য করেন। তবে আমরা 20 রাকাত নামাজের পক্ষে এই জন্য কথা বলবো যে যেহেতু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমলকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, এর জন্য আমরা সাহাবায়ে কেরামদের দলিল অনুযায়ী 20 রাকাত তারাবির নামাজ গ্রহণযোগ্য বলে মত প্রকাশ করছি।